আমাদের এটা বেঙ্গল photography ইনস্টিটিউটের বার্ষিক চিত্র প্রদর্শনী। প্রতি বছরের মতন এবছরে এটা বারো বছর কমপ্লিট করে তেরো বছরে পড়ল। এখানে মূলত যেটাকে আমরা হাইলাইট করি সেটা হচ্ছে photography র যে পিক্টোরিয়াল ফর্ম, আর্ট ফর্ম, সেটা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। কারণ এখনও মানুষের কাছে photography র এই ধরনের অ্যাপ্রোচটা খুব একটা পরিচিত নয়। একটা এক্সিবিশন সেই জনশিক্ষার জায়গাটায় পৌঁছয় যে photography নিয়ে যে একটা পেন্টিংয়ের মতন কাজ করা যায়, এবং আজকের দিনে ডিজিটাল যুগে যে ধরনের কাজ হচ্ছে সেগুলোর একটা পুরো একটা প্রকাশ যাকে বলে, সেটা আমরা এই এক্সিবিশনের মাধ্যমে করি। আর তার সাথে যেটা করি সেটা হচ্ছে বিদেশের একটা কাজ, তাদের কালচার, সেটাকেও আমরা এখানে তুলে ধরি আলোকচিত্রের মাধ্যমে। এটা দুটো দেশের মধ্যে একটা মেলবন্ধন, সাংস্কৃতিক মেলবন্ধন, আলোকচিত্র যার প্রধান মাধ্যম।
আমার মনে হয় এক্সিবিশনটা ভীষণ ভীষণই ভীষণই জরুরি একটা ব্যাপার, কারণ সমাজ মাধ্যমে যেটা করে সেটা অপেশাদার লোকেরা মূলত করে, পেশাদার লোকেরাও নিশ্চয়ই তাতে যোগদান করেছে, কিন্তু তাতে অপেশাদার লোকেদের ভিড়টা অনেক বেশি। সেক্ষেত্রে এই এক্সিবিশনটা কিন্তু পেশাদার এবং অপেশাদার লোকেদের মধ্যে একটা তফাৎ তৈরি করে দেয়, যেটা আমার মনে হয় খুবই খুবই জরুরি। কারণ আমি আমার হাতে ক্যামেরা আছে মানেই আমি ছবি তুলতে পারি তা কিন্তু নয়। আমার হাতে ক্যামেরা আছে এবং তার সঙ্গে আরও অনেক কিছু থাকতে হবে, তবেই আমি কিন্তু ছবিটা তুলতে পারবো বা ঠিক ছবিটা তুলতে পারবো। সেক্ষেত্রে আমার মনে হয় একটা এক্সিবিশন প্ল্যাটফর্ম থাকাটা অত্যন্ত জরুরি।
এগুলো তো মোমেন্টস, আর শুধু মোমেন্টস নয়, সেগুলো একই সঙ্গে সঙ্গে সময়েরও প্রতিচ্ছবি তৈরি করে। মানে আজ একই রকম মানে ছবি উনিশশো একান্ন সালে তোলা হয়েছিল একই ফ্রেমে দাঁড়িয়ে, আর আজকে তোলা হচ্ছে দু হাজার ছাব্বিশে একই ফ্রেমে দাঁড়িয়ে, দুটো এক হয় না। তো তো তার ফলে নতুন নতুন ভাবনা আসে, নতুন নতুন মানুষ আসে, নতুন নতুন ভাবে তারা ছবি তুলতে চায়। সেটাই
আপনি নিজে কোন জনরা পছন্দ?
আমার। দেখুন, আমি একটু জঙ্গল টঙ্গল ভালোবাসি তো, সুতরাং কিন্তু ছবি যখন দেখতে থাকি তখন তো কোনো রকম জনরা বলে কোনো বিষয় নেই, ভালো ছবি হলেই দেখব।
আর তরুণ প্রজন্মকে যারা photography নিয়ে ইন্সপায়ার, তাদের কি বার্তা?
ওই একটু আগে ও যা বললো তাই, মাথার মধ্যে যেন আমি জানি এটা যেন না ঢুকে যায়। আর একটু বেশি বেশি করে পেন্টিং দেখা খুব জরুরি, রঙের ব্যবহার, আলোর ব্যবহার, পেন্টিং এর ইতিহাস জানা, এগুলো খুব জরুরি, যাতে ফ্রেমিং করতে সুবিধা হয়, আলোর ব্যবহার করতে সুবিধা হয়।